নিত্যপণ্যের দাম বাড়তি থাকায় বিপাকে পড়েছেন কম আয়ের মানুষ। আগে থেকেই বাড়তি দামে সবজি কিনতে হচ্ছে, নতুন করে দাম বেড়েছে ডিম মুরগির। বিক্রেতারা বলছেন, দাম বেড়ে যাওয়ায় বিক্রি কমেছে, ক্রেতাদের সঙ্গে দর কষাকষি করতে হচ্ছে। বাজার ব্যবস্থাপনা নিয়ে ক্ষুব্ধ ক্রেতারা বলছেন, দাম অনুযায়ী খাবার কাটছাঁট করে চলতে হচ্ছে। লুৎফুর রহমান সোহাগের রিপোর্ট।
খুব খারাপ অবস্থা, আমরা যারা মধ্যবিত্ত তাদের নাভিশ্বাস উঠে গেছে। প্রতিদিনই বাজার ঊর্ধ্বমুখী, কম টম নাই। ছোট একটা লাউ যেটা আমাদের এক বেলাও হবে না, এটা একদম ষাট টাকা বলে, এটা এক কেজিও হবে না। ঠিক এমনি তরকারির দাম প্রতিদিনই ঊর্ধ্বমুখী। এই যে পেঁপে হাইস্ট আশি টাকা। এই বাংলাদেশের মানুষ যেটা দেশের গাছ রুইলি হয়, আশি টাকা যদি পেঁপে হয় তা মানুষ খাবে কি? কম কিনতে হচ্ছে এবং পর্যাপ্ত পরিমাণে কিনতে পারতাছি না এবং নিতে পারতাছি না, এবং পরিবারেরও খুশি করতে পারতাছি না, পরিবারও ভুল বুঝতেছে।
এমন হতাশা নিয়েই কম আয়ের মানুষদের বাজার সারতে হচ্ছে। দাম বাড়তে বাড়তে প্রায় নাগালের বাইরে চলে গেছে বেশিরভাগ সবজি। আলু পেঁয়াজের দামও চড়া।
যে পেঁপে তিরিশ টাকা কেজি, সেই পেঁপে এখন বর্তমানে আশি টাকা কেজি। এক কেজি আলুর দাম ষাট টাকা, এক কেজি ভেন্ডির দাম ষাট টাকা, এক কেজি কাঁকরোলের দাম একশো টাকা। এক এক কেজি সবজি ষাট, সত্তর, আশি, একশোর নিচে কোনো সবজি নেই, সর্বনিম্ন ষাট।
নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের চাহিদা, এই দামগুলো তো একটু কমাইতে হবে সরকারের, এটার উপরে তার নজর দিতে হবে। এখন সে শুধু আমাদের দেশের উন্নয়ন করতেছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু সাধারণ মানুষে বাঁচবে কি করে এটা না দেখে খালি উন্নয়ন করে তো কোনো লাভ নাই।
বাজারে সবচেয়ে বেড়েছে ডিম ও মুরগির দাম। ডিম ডজনে আর মুরগি কেজিতে বিশ টাকা করে বেড়েছে।
বিশ পয়সা, তিরিশ পয়সা, পঞ্চাশ পয়সা এভাবে বাড়তে বাড়তে প্রায় দেড় দেড় টাকা যায় বাইরে গেছে প্রতি শতে, পার ডিমে এই একশো পঞ্চাশ পয়সা। কাস্টমাররা আমাদেরকে বলে, কিন্তু আমরা ব্যবসায়িক হিসেবে তো সহ্য করতে হবে, ধৈর্য।
এই ধরেন কালকে মুরগি বেচছি দুশো টাকা, দুশো দশ টাকা, আজকে মুরগি কিনে আনছি দুশো দশ টাকার উপরে। হ্যাঁ, বিক্রি তো কমতেছে। যে দোকানে আমরা এই পার দোকানে তিনশো সাড়ে তিনশো চারশো কেজি মাল বেচছি, এখন কেনা দুশো কেজি মাল বেচতে কষ্ট হইতেছে।
তো বাজার করতে তো সাধারণ মানুষের তো কষ্ট হবেই, যারা মনে করেন কম টাকার স্যালারি পায় তাদের তো সাধারণ অবস্থায় তো কষ্ট হবেই।
নতুন দরে বাড়তি খরচ পড়ছে তেল কিনতে, স্বস্তি নেই চালের বাজারেও। Lutfur Rahman Sohag, Channel I.